আমরা যখন কাউকে হারিয়ে ফেলি তখন আমরা নিজেদিকে দোষারোপ করতে থাকি। এই সময়টায় আমরা ঠিকঠাকভাবে বুঝতে পারি না যে কি করা উচিত, নিজেদিকে দোষ দিতে থাকি, কিভাবে সম্পর্কটা ঠিক করব সেটা নিয়ে বেশি ভাবনা চিন্তা করি। কিন্তু একটা কথা কি জানেন বন্ধু, আমরা এই টাইমটায় আমাদের নিজেদের ভ্যালু, নিজেদের অস্তিত্ব এইসব কিছু ভুলে যাই। এইসবের ঊর্ধ্বে থাকে আমাদের সেই ভালোবাসার মানুষটা, তাকে ফিরিয়ে আনার চেষ্টা, তাকে ফিরিয়ে আনার আকাঙ্ক্ষা। আপনি ভুল কিছু করছেন না, আপনি আপনার ভালোবাসার মানুষটাকে ফিরিয়ে আনার জন্য চেষ্টা করছেন। এই টাইমটাতে একটা কথা মাথায় রাখবেন বন্ধু, আপনাকে হারানোর সে যদি ভয় না পায় তো আপনি সম্পর্ক কোনোদিন ঠিক করতে পারবেন না। আপনি অনুরোধ করে হাতে পায়ে ধরে ক্ষমা চেয়ে যদি তাকে ফিরিয়ে আনতে পারেন, সেটা সাময়িক, সেটা তাৎক্ষণিক, কিছুদিন পর সে আবার আপনার কাছ থেকে দূরে চলে যাবে। কিন্তু এই সময়টায় আপনি যদি আপনার ভ্যালুয়েশনটা বাড়াতে পারেন, তাকে রিয়েলাইজ করাতে পারেন যে সে আপনাকে হারিয়ে কতটা ভুল করেছে, তাহলে সে অবশ্যই আপনার কাছে ফিরে আসবে, সে আপনার গুরুত্ব বুঝতে পারবে, সম্পর্কটা আবার ঠিক হবে। কিন্তু ও আপনি যদি ভাবতেই থাকেন আপনি তাকে হারিয়ে ভুল করেছেন, তাহলে সেই ভালোবাসার মানুষ কোনোদিন আপনার কাছে ফিরে আসবে না। তো বন্ধু, এই সিচুয়েশানটাতে নিজেকে ঠিক রাখার চেষ্টা করুন, নিজের সেলফ লাভে বিশ্বাসী হন, নিজের সেলফ গ্রোথ করুন, মেডিটেশন করুন, অবশ্যই সঠিকভাবে নিজেকে রাখতে পারবেন। ব্রেকআপের পর আমরা কেউ পারি না, সম্পর্ক ভেঙে গেছে, কাছের মানুষ চলে গেছে, এই জন্য আবেগে ডুবে থাকি। এই আবেগে ডুবে থাকলে বন্ধু চলবে না। তো রিলেশনশিপ ইমপ্রুভমেন্ট টিপস বা ব্রেকআপের পর আপনি কী রকমভাবে থাকবেন সেই রিলেটেড আমি ভিডিও আনি, যাতে এই সময়টাতে আপনি ঠিক থাকতে পারেন। আপনার প্রতি বিশ্বাস আর ভরসা থাকলে সে অবশ্যই ফিরে আসবে আপনার কাছে। কিন্তু এই সময়ে আপনারা যেটা করে ফেলি, নিজেদের ইমেজটা একদম নষ্ট করে ফেলি। তো বিশ্বাস আর ভরসা থাকলে শুধু হয় না বন্ধু, নিজেদের সেলফ রেসপেক্টটাও লাগে। অবশ্যই সে আপনার কাছে ফিরে আসবে। ভালো থাকুন, নিজেকে ভালো রাখুন বন্ধু। টাটা।